আজকের এই ব্যস্ত জীবনে চুল পড়া একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আপনাদের জন্য আমার কাছে আছে একটি প্রাকৃতিক ও কার্যকর রেসিপি যা চুলের স্বাস্থ্য ফিরিয়ে আনতে সাহায্য করে। সরিষার তেল চুলের রক্ত সঞ্চালন বাড়ায়, চুলকে লম্বা ও স্বাস্থ্যবান করে তোলে। এখানে আমি দুই চামচ সরিষা তেল নিয়ে নিয়েছি এবং এখানে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন দেশি পেঁয়াজটা ব্যবহার করতে। পেঁয়াজের রস চুলের নতুন বৃদ্ধি প্রক্রিয়াকে উদ্দীপিত করে, চুল পড়া কমায় এবং স্কাল্পের স্বাস্থ্য ঠিক রাখে। এরপর আমি এখানে দেব মেথি। এখানে আমি মেথিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ মেথি। মেথি আমাদের চুলকে মজবুত করতে এবং চুল পড়া কমাতে এবং চুলের খুশকি দূর করতে অনেক বেশি সাহায্য করে। তাই এখানে আমি এই সব উপকরণগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এখানে আমি চুলার জলটা অল্প করে দিয়েছি যাতে পুড়ে না যায়। এখানে ভালো করে এগুলোকে মিক্স করে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব। আমি নিজে এই রেমেডিটি ব্যবহার করি এবং আমি অনেক বেশি উপকার পেয়েছি, তাই ভাবলাম আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করি। ট্রাস্ট মি গাইস, আমি যখন আমার চুলে এই রেমেডিটা অ্যাপ্লাই করি আমার একটা চুলও পড়ে না। আমার আগে অনেক বেশি চুল পড়তো, যার জন্য আমি অনেক বেশি চিন্তিত ছিলাম। অনেক কিছু সার্চ করার পর আমি এই রেসিপিটা পেলাম। আর এটা অ্যাপ্লাই করবেন আপনারা কিভাবে সেটাও বলে দিচ্ছি। আপনারা যেদিন শ্যাম্পু করবেন তার একদিন আগে এই রেমেডিটা বানিয়ে আপনাদের মাথায় লাগাবেন। এটা হচ্ছে এই তেলটা ঠান্ডা হওয়ার পর আপনার মাথায় ভালো করে মাসাজ করবেন দুই তিন মিনিট। দেওয়ার পর আপনার চুলের গোড়ায় গোড়ায় সিঁথিতে সিঁথিতে ভালো করে অ্যাপ্লাই করবেন যাতে সম্পূর্ণ মাথায় ভালো করে চুলের ভিতর লেগে যায়। এরপর আপনারা এটা লাগিয়ে ঘুমিয়ে পড়বেন। দেন পরের দিন সকালবেলা শ্যাম্পু করে ফেলবেন। শ্যাম্পু করার জন্য একটা পারফেক্ট রেমেডি আমার কাছে আছে। ফার্স্টেই আমি এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আমি অ্যালোভেরা থেকে জেলগুলো বের করে নিয়েছি। এরপর নারকেল তেল এক চামচ। অ্যালোভেরার কুলিং আর হাইড্রিং শক্তি আর নারকেল তেলের গভীর পুষ্টি দুটির মিশ্রণে চুল হয়ে যায় নরম, সিল্কি ও চকচকে। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো শ্যাম্পু অ্যাড করে নেবেন। এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি এক প্যাকেট। শুষ্ক ও লাইফলেস চুলও এই মিশ্রণ গভীরভাবে কাজ করে। নারকেল তেল চুলের রুটকে শক্ত করে আর অ্যালোভেরা জেল নতুন চুল গজাতে সাহায্য করে। এর ফলে আমাদের চুল হয় অনেক লম্বা। এখন এই দুইটাকে আমরা খুব ভালো করে মিক্স করে আমাদের চুলে অ্যাপ্লাই করব। পনেরো থেকে বিশ মিনিট রেখে আমরা শ্যাম্পু করে নেব। অ্যালোভেরা স্ক্যাল্পের ইনফ্লেমেশন কমায় এবং চুলকানি দূর করে। এই মিশ্রণটি আপনারা ব্যবহার করবেন এবং এরপর আমাকে দু সপ্তাহ পর জানাবেন যে আপনাদের চুলে কীরকম পরিবর্তন এসেছে। আর এরকম ভিডিও যদি আরও চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন আমাকে। আর এই রেমেডিটা কিন্তু সত্যি একবার হলেও ট্রাই করে দেখবেন আপনারা। একবার ট্রাই করলেই হয়তো অল্প একটু হলেও বুঝতে পারবেন যে কীরকম পরিবর্তন আসে। তো এটা মিনিমাম আপনারা পনেরো দিন ব্যবহার করবেন, এরপর রেজাল্ট আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।